আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। ঈদের শুভেচ্ছা। পুতিন ও ডোনাল্ড ট্রাম্পের মতো করে শক্তি প্রয়োগ করে বাংলাদেশের কে বিভক্ত করে তারপরে ভারত একটা কর্ম করবে, সে বিষয়ে সরাসরি পদক্ষেপ নিয়েছে এবং কার্যক্রম শুরু করতে যাচ্ছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। একটা কথা আপনাদের বলে নিই, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, সেখানে একটা খামারের মানে অল্প টাকার ভিতরে ভালো গরু ক্রয় করতে পারবেন। সকল গরু ছোট বড় মাঝারি, হ্যাঁ, অস্ট্রেলিয়া, দেশি বিদেশি উন্নত মানের সকল প্রায় 200-র মতো গরু আছে। যে যেখানেই আছেন আপনারা সেখান থেকে আমি একটা ফোন নাম্বার দিয়ে দেব, অথবা মাজারের পাশে এসে বললেই হবে যে এখানে গরুর খামার বিক্রি করবে কে, বঙ্গবন্ধুর টুঙ্গিপাড়া মাজারের পাশে। যাই হোক, মূল আলোচনায় আসি। বিষয়টা হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস গত 15 বছর অর্থাৎ 11 সালের পর থেকে এই শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালু করছেন তিনি দেশে বিদেশে। সবচেয়ে বড় একটা মেসেজ আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে তিনি দেশের বাংলাদেশের মিডিয়ার সাথে কথা না বলায়, মানে বলতে ইন্টারেস্ট ফিল করে না, কখনো বলে নেই। তিনি আন্তর্জাতিক মিডিয়া অর্থাৎ বিদেশি মিডিয়ার সাথে কথা বলতে তিনি পছন্দ করেন বেশি। যাই হোক, এখন তিনি বাধ্য হয়ে আর কি বাংলাদেশের মিডিয়ায় সামনে কথা বলতে হয়, বিদেয় বলা দরকার, বিদেয় বলে। কিন্তু এর আগে কখনো আপনারা দেখেন নাই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বাংলাদেশের মিডিয়ার সাথে, কারণ সে নিজে জানতো যে মিডিয়াগুলো এই রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের মানে তাদের চাটুকারিতেই লিপ্ত থাকে। যাই হোক, এরপরে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন পত্রিকার মাধ্যমে লেখালেখি শুরু করেছে। এরপরে এই নিউ ইয়র্ক টাইমস বিশ্ববিখ্যাত পত্রিকা, এই নিউ ইয়র্ক টাইমস পত্রিকার সাথে তার একটা গুড রিলেশন তৈরি করে, গুড রিলেশন তৈরি করে সেই পত্রিকার মাধ্যমে প্রচার করা শুরু করতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে মানে বল প্রয়োগ করে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাচ্ছে শেখ হাসিনা। এইভাবে কয়েকবার প্রচার করাতে সক্ষম হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে তার এই নিউ ইয়র্ক টাইমস পত্রিকা তার পক্ষে, ভারতের এই মার্কিন যুক্তরাষ্ট্রের পত্রিকাগুলো তার পক্ষে ছিল। কারণ হলো তিনি এই ডেমোক্রেট পার্টির ডোনার ছিলেন এবং হিলারি ক্লিন্টন জো বাইডেনের খুব কাছের বন্ধু ছিলেন। তখনকার সময় তারা ক্ষমতায় থাকার কারণে সেই পত্রিকাগুলোদের সাথে তাদের একটা ভালো সম্পর্ক ছিল। এটা হলো টাইম ম্যাগাজিন পত্রিকা। সেই টাইম ম্যাগাজিন পত্রিকায়ও কিন্তু 2007 সালে 1/11-এর সময় শেখ হাসিনার নিউজ ছাপানো হয়েছিল। যাই হোক, এরপরে আমরা দেখেছি তার সুনামের শেষ নেই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত 7 মাস পরে সেই টাইম ম্যাগাজিন পত্রিকা তারা সত্যকে মানে আর চাপা রাখতে পারেনি। তারা যেটা সত্য, যেটা বাস্তব, কারণ হচ্ছে যে সত্যকে যদি তারা অস্বীকার করে তাহলে দেখা গেছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে পত্রিকাগুলোর নিউজ আছে সেই নিউজগুলো নিউজ করতেছে সেটা তাহলে তারা সমর্থন করছে না অথবা তার বিরুদ্ধে চলে যাবে। মানে সবার একটা দৃষ্টিকোণ থাকবে এই পত্রিকাটা তাহলে এই এদের শুভাকাঙ্ক্ষী। তো সব কিছু মিলিয়ে এই নিউ ইয়র্ক টাইমস পত্রিকা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকে একটা উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব, জিহাদি খেলাফতি রাষ্ট্রের কায়েমের কথা বলেছেন এবং কি তারা বলেছেন যে সংখ্যালঘুদের উপরে অমানসিক অমানবিক নির্যাতন করতেছে।
এখন এই জুন জুলাইয়ের আন্দোলনে সামনের সারিতে হাজারো মহিলা ছিল। এখন সেই মহিলারা ধর্ষিত হয়ে তারা আর সেই মিছিল মিটিংয়ে নাই, হাতে গোনা দুই চারজন ছাড়া, যারা তাদের সাথে সব কিছু করে ঠিক করতে পারছে, ম্যানেজ করতে পারছে, তারা শুধুমাত্র তারাই মাঠে আছে। এছাড়া দুই চার পাঁচজন ছাড়া আর কেউ মাঠে থাকতে পারছে না নারী নির্যাতনের কারণে। FRF এর এবং আন্তর্জাতিক মিডিয়ার গণমাধ্যমে প্রকাশিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে গড়ে মাসে, অর্থাৎ গত মাসেও, অর্থাৎ মার্চ মাসে 132 জন ধর্ষণ হচ্ছে। গণধর্ষণ, গণহারে যে ধর্ষণ হচ্ছে সেই ধর্ষণ হচ্ছে 25 জন গণহারে ধর্ষণ, অর্থাৎ গড়ে অ্যাভারেজে 123 জন বাংলাদেশের এই নারী নির্যাতন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে। এখন এই টাইম ম্যাগাজিন পত্রিকার বিরুদ্ধে অনেক কথা বলেছিলেন, মানে এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার টাইম ম্যাগাজিন পত্রিকাকে উদ্দেশ্য প্রণোদিত বলে তারা মন্তব্য করেছেন, অনেক ক্রিয়া প্রতিক্রিয়া দিয়েছেন। কিন্তু বিশ্ববাসী এটা কি অস্বীকার করতে পারে যে একজন কলেজের ছাত্রী অথবা ওই যে সেই আপনারা দেখেছেন তো, মানে নারী লাঞ্ছিত করার পরে, অপমানিত লাঞ্ছিত করার পরে সেই নারী মামলা করেছে। মামলা করার পর মব তৌহিদি জনতারা সেই আদালত, সেই কলেজ ঘেরাও করেছে। ঘেরাও করে তাকে জামিনে মুক্তি দিয়ে হাজার হাজার ফুল দিয়ে বরণ করেছে। পৃথিবীর ইতিহাসে কেউ দেখেছেন? ওই ছেলেটা তো কোনো পলিটিক্যাল আওয়ামী লীগের বড় নেতা না, বিএনপির বড় নেতা না, তাহলে উনি কোন দলের নেতা? তাকে হাজার হাজার ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পেরেছে এর প্রতিবাদ করতে? গণ অভ্যুত্থানের আন্দোলনের একটা মেয়ে সেই আন্দোলনের পর পর শেষ মুহূর্তের দিকে ধর্ষিত হয়েছে, তার বিচার হয়নি। পেপার পত্রিকায় মিডিয়া আসছে না? আসছে। সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, বলা হয়েছে কিছু হচ্ছে অনাকাঙ্ক্ষিত ঘটনা আর বাকিগুলো সব রাজনৈতিক ঘটনা। আমি এই কথার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কারণ হচ্ছে রাজনীতির দুষ্চক্রকারীরা তারা কেউ মাঠে নেই, রাজনীতির লুটপাটকারীরা, সন্ত্রাসীরা তারা কেউ মাঠে নেই, তারা পলাতক। যাদেরকে অপমানিত, লাঞ্ছিত, নির্যাতন করা হচ্ছে তারা কেবলই মাত্র সমর্থনকারী, এর বাইরে কিচ্ছু নয়। অথবা তিনি শুভাকাঙ্ক্ষী আওয়ামী লীগের। সুতরাং তাহলে এটা রাজনৈতিক প্রতিহিংসা নয়। আমরা কি দেখিনি চাঁদা চেয়েছে, চাঁদা মানে অপহরণ করে মুক্তিপণ চেয়েছে, মুক্তিপণ দেওয়া হয়েছে, এরপরে সেই হিন্দু শিশুটাকে মানে হত্যা করা হয়েছে। এটা কি লুকিয়ে রাখার কোনো কথা? সুতরাং চতুর্দিক থেকে চলে আসছে আমাদের অন্ধকার। এরপরে ভারতের কথাটা, ভারতের বিষয়ে একটা স্বাধীন রাষ্ট্র, তাদের বিষয়ে আমাদের নাক গলাবো কেন? হ্যাঁ, তারা যে আমাদের বিষয়ে যে নাক গলায় এজন্য তীব্র প্রতিবাদ, নিন্দা জানায়, কিন্তু আমরা মানে নিজেরা উৎসাহিত হয়ে কেন এই সংঘর্ষের দিকে ধাবিত হব? সেভেন সিস্টারে কি আছে, নদী নালা কিছু নাই, এই সেই, এটা নিয়ে আমার এত অ্যালার্জি কেন? আজকে সেই সেভেন সিস্টারেরা এখন প্রস্তুতি নিয়েছে, ফাইনালি তারা এই চট্টগ্রামকে দখল করে চট্টগ্রামের মাঝখান দিয়ে রাস্তা করে সেই বঙ্গোপসাগরে যাতায়াতের ব্যবস্থা করবে। সেটা তারা করতে পারবে কিনা বা করতে সমর্থন হবে কিনা সেটা ভিন্ন বিষয়, কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে। এটা কার জন্য? এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করতেছে, আমার তো মরার দিন শেষ, আর আমার এই দেশে তো কেউ থাকে না, বরং সেই দেশ কোথায় গিয়ে যাবে কি যাবে না, থাকবে কি থাকবে না, এটা আমার দেখার বিষয় না। আমি আমার দায়িত্বে আমৃত থেকে সবকিছু করব।
আমার কথাটা হয়েছে, নির্বাচন আরো 10 বছর পর দেন, অসুবিধা নেই। ন্যায় নীতি এবং বিচার ব্যবস্থা স্বচ্ছ করে দেশটাকে একটা কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছানোর চেষ্টা করেন। কার সাথে যুদ্ধ বাজাবেন, কার সাথে বাজাবেন না, এটি করার এখতিয়ার এদেশের জনগণ আপনাকে দেয়নি। সুতরাং দয়া করে আপনি আপনার সম্মান রক্ষার্থে, আপনার নিজের অস্তিত্ব রক্ষার্থে আপনি পদত্যাগ করে দেশকে মুক্ত করুন, দেশের বিপদ আপদ বালা মুসিবত থেকে দেশকে রক্ষা করুন। আল্লাহ আমাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।